গত ৫ই আগস্ট যখন মাফিয়া গভর্নমেন্ট বাংলাদেশ থেকে পালিয়ে যায়, শেখ হাসিনা যখন পালিয়ে যায়, এর পরবর্তী থেকে আমরা দেখেছি ছাত্ররা বিভিন্ন জায়গায় ইনভলভমেন্ট হয়েছে এবং সেই জায়গায় আমি বৈষম্যবিরোধী ছাত্র যে ব্যানার, সেই ব্যানারটাকে এখানে ফোকাস করব। বাট আলটিমেটলি এই বৈষম্যবিরোধী ছাত্র থেকে ছাত্রদের যে আন্দোলন, সেই আন্দোলনটাকে বিভিন্নভাবে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করছে এবং ছাত্রদেরকে বিভিন্ন জায়গায় আমি যদি বলি যে কোর্টের জায়গায় হিসাব করলে দ্রব্যমূল্যের ব্যাপারে এবং হচ্ছে বিভিন্ন রাষ্ট্রীয় সিদ্ধান্তের ব্যাপারেও তাদেরকে এখানে ইনভলভ করা হচ্ছে। বেসিক্যালি এখানে তারা ইনভলভমেন্ট হয়নি বা হওয়ার কোনো সুযোগও নেই। তারা বিভিন্ন জায়গায় যে গণঅভ্যুত্থান হচ্ছে, সেই গণঅভ্যুত্থানের যে আমাদের যে স্পিরিট, সেই স্পিরিট আমরা যে সংস্কারের জায়গায় বিভিন্ন জায়গায় কথা বলছে। বাট রাজনৈতিক যে দলগুলো রয়েছে, সেই দলগুলো তাদেরকে বিভিন্ন জায়গায় তাদের যে চেষ্টা বা তাদের প্রচেষ্টাকে বিভিন্ন জায়গায় প্রশ্নবিদ্ধ করার একটা মানে ষড়যন্ত্র করছে। আমি এক্ষেত্রে বিশেষভাবে বিএনপির কথা এখানে বললেই হবে। বিএনপি এখানে খুব ভালোভাবে কাজটা করছে এবং পাশাপাশি অন্যান্য যে দলগুলো রয়েছে সেগুলো তারা কম বেশ করছে। এবং জামায়াত ইসলাম সরাসরি কোনো রকম কথা না বললেও তারা ছাত্রদের পক্ষে এরকম কোনো বোল্ড স্টেটমেন্ট এখন পর্যন্ত দেয়নি। শুধুমাত্র ৫ই আগস্ট এবং তার পরবর্তী কিছুদিন ছিল যে সময় শফিকুর রহমান টোটাল আন্দোলন নিয়ে ছাত্র জনতার যে ব্যাপারটা, ছাত্রদেরকে ক্রেডিট দিয়েছে এবং সবকিছু কথা বলেছেন। বাট এই জায়গায় দ্রব্যমূল্য ঊর্ধ্বগতির সাথে ছাত্র জনতার এখানে কানেক্টিভিটি কোথায়? লাস্ট ১৬টা বছর সিন্ডিকেটের সাথে কি ছাত্র জনতার কোনো বা সম্পৃক্ততা ছিল কিনা? কোনোভাবেই ছিল না। কিন্তু তারপরও ছাত্র জনতার সাথে এটা কানেক্টিভিটি। গভর্নমেন্টের অনেক জায়গায় তারা এখনো বিষয়গুলো কাজ করতে পারছে না। না করার কারণ হচ্ছে ১৬টা বছরের যে সিন্ডিকেট, আমলারা, ব্যুরোক্রেটগুলো প্রত্যেকটা জায়গায় বসে আছে, তাদেরকে সরানো বললে যে সহজে হয়ে যাবে, আজকে বললে যে কালকের মধ্যে, সেটা করা সম্ভব হয়নি। ডিসির নিয়োগের ব্যাপারের ক্ষেত্রেও সেখানে বিভিন্ন বৈষম্য বিরোধী ছাত্র নেতাদেরকে বিভিন্ন প্রশ্নবিদ্ধ করা হয়েছে। কিন্তু এর পরবর্তী আমরা বিষয়গুলো দেখিনি। আমি যদি স্পেসিফিক ৩ থেকে ৪ টা কারণ যদি বলি, এর চেয়েও বেশি কারণ রয়েছে যেখানে প্রত্যেকটা জায়গায় এটাকে বা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে ছাত্রদেরকে আসলে মানে এটাকে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করছে এবং রাজনৈতিক দলগুলো এগেইনস্টে তাদেরকে দাঁড়ানোর একটা মানে তাদেরকে দাঁড় করানোর চেষ্টা করছে এবং এটা আমরা খুব ভালোভাবে জানি এগুলো কারা করছে। পরিকল্পিতভাবে যারা এই ফেসিবাদ বা আমরা মাফিয়া যারা ছিল, তাদের দোসর যারা ছিল, যাদের সহযোগিতা এখানে কাজগুলো হয়েছে। আমি আমার একটা ভিডিওতে বলেছিলাম আরবান হায়ার যে মিডল ক্লাস, সেই মিডল ক্লাসে কিছু লোক আছে যারা নব্য আওয়ামী লীগ হয়ে গেছিল, যারা আওয়ামী লীগের থেকে সকল ধরনের ফেসিলিটিস নিয়েছিল, সুযোগ সুবিধা নেওয়ার পর তারা আওয়ামী লীগ করেছে এবং তাদের মেক্সিমাম সন্তানরা কিন্তু বাংলাদেশে নেই, তারা বাইরের দেশে চলে গেছে এবং হঠাৎ করে তাদেরকে আমরা আওয়ামী লীগার হয়ে দেখেছি। এর মধ্যে আমরা দেখতে পারি মোহাম্মদ আরাফাতের মতো লোকও চলে আসছে। আমরা পলকের মতো লোক দেখতে পেয়েছি। আমরা কেউ বলে যে শাহেদ করিমের মতো লোক দেখতে পেয়েছি। আমরা হেলেনা জাহাঙ্গীরের মতো এরকম অসংখ্য, আমি এভাবে বললে আপনার লিস্ট শেষ হবে না। বাট যেভাবে হোক ছাত্রদের যে আন্দোলন, ছাত্রদের যে অভ্যুত্থানের যে স্পিরিটটা, সেই স্পিরিটটাকে একটা মানে নষ্ট করার একটা মানে পায়তারা বা ষড়যন্ত্র করছে এবং এর পেছনে রাজনৈতিক দলগুলো করছে। রাজনৈতিক দল চিন্তা করছে তার মাইনাস একটা ফর্মুলাতে যাবে, যার কারণে তাদেরকে কখনো সুযোগ করে দেওয়া যাবে না বা তাদেরকে আমাদেরকে মানে এই রাজনীতি ইন করা যাবে না। সেই জায়গায় আমরা দেখছি ছাত্র জনতা যে কাজগুলো করছে, ছাত্ররা সংস্কার নিয়ে কাজ করছে। ছাত্রদের দেখেন এই যে ফেসিবাদ বা এই যে মাফিয়া তার পিছনে কিন্তু এই ছাত্ররাই কাজ করেছে। মাঠে কিন্তু যখনই তারা কাজ করেছে তো এর পরবর্তী কিন্তু অন্যান্য রাজনৈতিক দলগুলো কিন্তু আসছে এবং আমরা বলি যে এটা কম্বাইন্ড একটা আন্দোলন ছিল। কিন্তু থাকার পরও এই ছাত্রদেরকে বিভিন্নভাবে প্রশ্নবিদ্ধ করা, যেমন আমি দ্রব্যমূল্যের কথা একটা বলেছি। আমি এখানে হাইকোর্টের ব্যাপার বলছি। হাইকোর্টে কোনো রাজনৈতিক দল যাচ্ছে না। যখন ৫৭ জন জুডিশিয়াল কু করার একটা যে চেষ্টা করছে সেখানে কিন্তু ছাত্ররা গিয়ে রুখে দিয়েছে। এর পরবর্তী ছাত্ররা রুখে দিয়েছে। এখন সেখানে গেলে যে প্রবলেম ব্যাপারটা এরকম না। কিছু, কিছু জিনিস যেগুলো প্রবলেম হচ্ছে, যেগুলো রাষ্ট্রের বিভিন্ন আমাদের অন্তর্বর্তী সরকারের যারা উপদেষ্টা তারা করতে পারছেন না। না করার পিছনে সবচেয়ে বড় কারণ, সবচেয়ে বড় এবং আমি যদি বলি এটাকে প্রাইমারি একেবারে যদি বলি সেটা হচ্ছে আমলারা। আমলারা এখন পর্যন্ত প্রত্যেকটা জায়গায় বসেছে, তারা বিভিন্ন জায়গায় প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করছে। আমরা আসিফ নজরুল স্যারকেও দেখেছি। সুইজারল্যান্ডে ওনাকে আসলে হেনস্থ করার শিকার হয়েছে এবং এগুলো রাষ্ট্রদূত থেকে যে কানেক্টিভিটি, আমি আমি এটা কেন বলছি? প্রত্যেকটা আমলারা ১৬টা বছর এই জায়গায় আছে, এখনো বসে আছে। সো ওরা ফাঁক-ফোকর জানে, ওরা সিস্টেম জানে, ওরা কাকে কোথায় কোন জায়গায় সেট করলে কীভাবে হয় সব জানে। কোন কোন এক অদৃশ্য এখানে একটা শক্তি রয়েছে যে অদৃশ্য শক্তির কারণে আসলে তারা কাজ করতে পারছে না এবং এ প্রত্যেকটা প্রবলেমগুলা, প্রত্যেকটা যে ঘটনা তৈরি করছে তার পিছনে কোনো কোনোভাবে এটা ছাত্রদেরকে সম্পৃক্ততা করা হয়। আমরা দেখতে পাচ্ছি চুপ্পুর যে অপসারণের ব্যাপারটা সেখানেও ছাত্ররা কিন্তু কাজ করেছে কিন্তু চুপ্পুকে অপসারণ করা হয়নি। এরপরে সাংবিধানিক বাধ্যবাধকতা থেকে শুরু করে লস থেকে শুরু করে ব্যাপারগুলো নিয়ে ডিসকাশন করা হয়েছে। করার পরে চুপ্পু টোটালি কমপ্লিটলি এখন চুপ্পুর কোনো আর ডিসকাশন নাই। গত ২ সপ্তাহ থেকে চেয়ে বেশি হবে আমি দেখছি চুপ্পুর কোনো আলোচনা বাংলাদেশে হচ্ছে না। এবং ছাত্রদের যে ত্যাগ সে জায়গাটা হচ্ছে না। এবং ছাত্রদেরকে বিভিন্ন প্রশ্নবিদ্ধ করা হচ্ছে, ছাত্ররা টাকা ইনকাম করছে, বিভিন্ন জায়গা থেকে বাণিজ্য করছে, ডিসি নিয়োগে বাণিজ্য করছে। বাট এরগুলোর কোনো দালিলিক বা এগুলোর কোনো ডকুমেন্টেশন আমরা পাইনি এখন পর্যন্ত। বাট এদেরকে প্রশ্নবিদ্ধ করার কারণটা হচ্ছে কি, রাজনৈতিকভাবে আমরা যখন দেখেছি ছাত্রদের মাধ্যমে একটা নাগরিক কমিটি হওয়ার পরিকল্পনা চলছে বা নাগরিক কমিটি হয়ে গেছে, সেটাকে যখন রাজনৈতিকভাবে এখন বড় করার একটা চেষ্টা করছে, সেই চেষ্টাটা তারা চিন্তা ভাবনা করছে তাহলে তো মাইনাস একটা ফর্মুলাতে চলে আসছে বা এই টাইপের ব্যাপার। বাট রাজনৈতিক জায়গাগুলো তো ডিফারেন্ট, ভোট ব্যাংক তো ডিফারেন্ট। আওয়ামী লীগ বা বিএনপি বা জামাতের যে নির্দিষ্ট ভোট ব্যাংক রয়েছে যাদের নিজ, নিজ দলের, সেগুলো তো চাইলে একটা সাধারণ ছাত্ররা জনতারা হুট করে এসে আপনি চাইলে তাদের ভোট ব্যাংক ছিনিয়ে আনতে পারবে, ব্যাপারটা এরকম না। সেখানে তাদের কোনো পরিকল্পনা নেই যে কোনো দলকে মাইনাস করা। তাহলে তো ঘুরে ফিরে সেই আমাদের ফেসিবাদের যে রূপরেখা সেটার মধ্যেই আমরা যাচ্ছিলাম। বিষয়টা এখানে না, বিষয়টা হচ্ছে ছাত্রদের অভ্যুত্থানকে নস্যাৎ করার পিছনে এমন একটা শক্তি কাজ করে যারা আমরা কিছুদিন পর, পর একটা ঘটনা দেখতে পাই যে ঘটনাগুলো যেমন স্বাস্থ্যমন্ত্রীর ব্যাপারটা আমরা দেখতে পাচ্ছি। তারপরে দেন হচ্ছে আমরা আমরা স্বাস্থ্যমন্ত্রীর ব্যাপারটা আমি একটা ভিডিও করব যেখানে আমি আমি বলব লিটারেলি এতজন যে আমাদের শাহাদাত বরণ করেছে ২,০০০ লোক আমাদের ছাত্র জনতা যারা, তাদের ব্যাপারে আমাদের কোনো আসলে কোনো কিছু করিনি আমরা। আমরা একটা ফাউন্ডেশন করেছি। আমরা একটা কিছু তাদেরকে ফাইন্যান্সিয়াল হেল্প করেছি। এই ছাড়া আমাদের অনেকের খোঁজখবর নেওয়া হয়নি। রাজনৈতিক দলগুলো এখন জাস্ট ফোকাস করছে নির্বাচন কখন হবে, নির্বাচন হলে ভালো।
অতি শীঘ্র নির্বাচন দিলে বেটার এবং এই জায়গায় একটা দর কষাকষি চলছে। যদিও এখন পর্যন্ত রাজনৈতিক দলগুলোর ক্ষেত্রে আমরা রাজনৈতিক মাঠে যদি হিসেব করা, আমি অনেক নেতাকে দেখেছি যারা সিটি কর্পোরেশনের সামনে নির্বাচন করবে, সেই জায়গায় তাদেরকে লিফলেট বিতরণ করতে দেখেছি। আমি নিজেও গ্রহণ করেছি এমন একজন নেতা, আমি নাম বলবো না, যার লিফলেট গ্রহণ করেছি। আমি এটাকে কোনো খারাপ হিসেবে দেখব না, লিফলেট দিতেই পারে। বাট এমন কি সময় চলে আসছে বাংলাদেশে যে আমরা সংস্কারের যে কথাটা শুরুর দিকে বলেছিলাম, কথা বলেছিলাম, ছাত্রদের নিয়ে আমরা একটা নতুন বাংলাদেশ গঠন করব, নতুন বাংলাদেশে কোনো রকম দুর্নীতি থাকবে না, দারিদ্রতা নিয়ে কাজ করব, আমরা সিস্টেমটাকে যে আমলাতান্ত্রিক যে জটিলতা সেগুলোকে আমরা ভেঙে দিব, সেগুলো নিয়ে কোনো কথা বলছে কেউ? বলছে না। ঘুরে ফিরে কিন্তু রাজনৈতিক দলগুলো তাদের এজেন্ডাগুলো বাস্তবায়ন করার জন্য তাদের যে প্ল্যানিং, যে রাজনৈতিক দল হিসেবে তাদের যে সামনে নির্বাচন, সেই নির্বাচনগুলো ফোকাস করছে। বাট এখানে ছাত্ররাই কিন্তু ঘুরে ফিরে বাংলাদেশের সংস্কারের যে ব্যাপারগুলো সেই জায়গাগুলো ফোকাস করছে। আলটিমেটলি বলছি, এই যে আন্দোলন, এই যে অভ্যুত্থান, সেই অভ্যুত্থানে তাদের যে ভূমিকা, সেই ভূমিকা কোনোভাবে অস্বীকার করার সুযোগ নেই। কিন্তু এই যে রাজনৈতিক দলগুলো, আমি কেন রাজনৈতিক দলগুলো বেশি বারবার বলছি, এই রাজনৈতিক দলগুলো ঘুরে ফিরে, ঘুরে ফিরে তাদেরকে বিভিন্ন জায়গায় ফোকাস করছে যে ছাত্র জনতা বা তাদেরকে বিভিন্ন অদৃশ্য শক্তির মাধ্যমে প্রশ্নবিদ্ধ করার একটা চেষ্টা করছে। আমরা দেখছি কথাবার্তা হোক, টকশোতে যখন তারা যাচ্ছে তাদেরকে প্রশ্ন করা হচ্ছে, প্রতিপক্ষ যিনি থাকে এমন প্রশ্ন করছে। আমি বারবার বলছি, এরা এমন কোনো রাজনৈতিক জ্ঞান সম্বন্ধ আমাদের যে রাজনৈতিক ছাত্র যারা নেতা আছে তারা অনেক কিছু ভালো বুঝে, তারা অনেক জানে এবং হচ্ছে তাদের স্টাডিও ভালো। বাট আপনার অভিজ্ঞতার আলোকে তো সে অনেক ছোট বা তার আসলে জ্ঞানের সীমাবদ্ধতা রয়েছে। সেই সীমাবদ্ধতা তাকে এমন কোনো আপনার প্রশ্ন করছেন যে প্রশ্ন আসলে তার আনসার জায়গাতেও আসলে গ্যাপ বা একটা লিমিটেশন রয়েছে। সেই লিমিটেশনে কিন্তু তাকে আপনি প্রশ্নবিদ্ধ করছেন। সো এই আলটিমেটলি যদি হিসাব করা হয় বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তনে যে ৫ ই আগস্ট পরবর্তী একটা মাফিয়া গভর্নমেন্ট রয়েছে, মাফিয়া গভর্নমেন্টের দোসরগুলা এখন পর্যন্ত টিকে আছে এবং আমি বারবার এই কথাটা বলছি যে কোনো সময় এই মাফিয়ারা বারবার, বারবার এরা আমলাতান্ত্রিকভাবে জটিলতার মাধ্যমে তারা আমাদের এই আন্দোলনটাকে নস্যাৎ করার একটা চেষ্টা করছে এবং আমরা পরবর্তী যদি বিভিন্ন ইস্যুগুলো যদি খেয়াল করি, একের পর এক ইস্যু, চুপ্পু থেকে শুরু করে হাইকোর্টের ইস্যু ব্যাপারটা, দেন হচ্ছে আমাদের হিন্দু ব্যাপারগুলো, তো সেই জায়গায়ও কম বেশ ছাত্রদের যে প্রতিনিধি রয়েছে, যেমন রংপুরে একটা জাতীয় পার্টি থেকে তাদেরকে আসলে প্রতিহত করা হবে। মানে এই ধরনের দুঃসাহস করা হয়েছে বাংলাদেশে যারা এই আন্দোলনের মহানায়ক ছিল, যারা এই আন্দোলনটাকে সুসংগঠিত করেছে, যাদের রক্ত দিয়েছে। আমরা প্রাইভেট ইউনিভার্সিটিকে কখনো তাদেরকে কখনো মাঠে দেখতাম না। বাট প্রাইভেট ইউনিভার্সিটিকে আমরা বলতাম তারা তো আসলে একটা নির্দিষ্ট ফার্মের মতো বলতাম, আমরা ফার্মের মুরগির মতো কথা বলতাম তাদেরকে। সে প্রাইভেট ইউনিভার্সিটির ছেলেরা কিন্তু মাঠে এসেছে। তাদের সবচেয়ে বেশি যদি ছাত্রদের যদি প্রতিনিধিত্ব করা হয় যারা শাহাদাত বরণ করছে প্রাইভেট ইউনিভার্সিটি থেকে, তারা কিন্তু মাঠে ছিল। তারা সংঘর্ষ হয়েছে তাদের সাথে। গুলিবিদ্ধ হয়েছে তারা অসংখ্য। BRAC University, independent university, but আমরা তাদের কথা বলছি না। তারাও কিন্তু রাজনীতি নাই। তাহলে আলটিমেটলি যারা এখানে দেশটাকে লিড দিবে, লিডিং পয়েন্টে থাকবে, তাদেরকে আপনারা বিভিন্নভাবে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করছেন এবং এরা দোসরগুলো কাজ করছে। আমরা জানি আওয়ামী লীগের যারা সেকেন্ড সারির এমন কিছু নেতা কর্মী রয়েছে যারা কিন্তু বিভিন্ন দলের মধ্যে সম্পৃক্ত হয়ে গেছে এবং বিশেষভাবে যেহেতু জামাত ইসলামী এখানে আলাদা একটা সাংগঠনিক কাঠামো তাদের রূপরেখা হয়েছে, সেখানে সুযোগ হওয়াটা খুব টাফ। সেই জায়গায় আমাদের সবচেয়ে বড় দল যেটা বিএনপি, বিএনপির ক্ষেত্রে আমার মনে হয় এই এন্ট্রান্সটা ইজি এবং তারা পাচ্ছে। আমরা আমরা বিভিন্ন জায়গায় নিউজ পাচ্ছি। তারা বিভিন্ন জায়গায় পদবিও তারা পাচ্ছে। আলটিমেটলি দোসররা ঠিকই যাচ্ছে। আবার ঘুরে ফিরে তারা বিভিন্ন জায়গায় আপনাদেরকে, আমার কথা হচ্ছে, ষড়যন্ত্র করবে। সেই ষড়যন্ত্র রুখে দিতে হলে আমাদের ছাত্র জনতাকে, আপনাকে ছাত্র জনতাকে এখনো আপনার ক্রিটিসাইজ করার রাইট টাইম না। ছাত্র জনতাকে এখনো আপনার বিভিন্ন জায়গায় গিয়ে প্রশ্নবিদ্ধ করার সময় এখনো আসে নাই। তাদেরকে বিষয়গুলো আপনি অবজার্ভ করবে, অবজার্ভ করার পর দেন সময় হলে তাদের ক্রিটিসাইজ করতে হবে। তাদেরকে দেখতে দিতে হবে যে বাংলাদেশের রাষ্ট্রীয় যে কাঠামো বা রাজনীতি বা রাষ্ট্রটা এক না, আন্দোলন এক ব্যাপার, অভ্যুত্থান একরকম, বাট রাষ্ট্রের যে পরিচালনা কার্য বিষয়গুলো আরেক রকম। যদিও তারা বিভিন্ন জায়গায় তাদের স্টাডিগুলো অব্যাহত রেখেছে, তারা জানার চেষ্টা করছে। বাট সেই জায়গায় তাদেরকে আসলে ইন করার যে একটা মানে মানে সুযোগটা, সেই সুযোগটা দিতে চাচ্ছে না কিছু রাজনৈতিক দল এবং তাদের সাথে কিছু আওয়ামী লীগের দোসর আর আমলারা তো বরাবরই রয়েছে। এভাবে কিন্তু চলতে থাকলে গণ অভ্যুত্থান নষ্ট হবে এবং এই গণ অভ্যুত্থান নস্যাৎ করার জন্য যে চেষ্টা করছে বিভিন্ন রকম এজেন্ডা, তারা কিন্তু আলটিমেটলি সাকসেসফুল হবে। আমাদের এই আন্দোলনটা আসলে দৃশ্যমান আন্দোলনই বলা চলে। এর বাইরে আর কিছুই হবে না। যেটার জন্য আমরা কাজ করেছি একটা সংস্কারমূলক দেশ, একটা রাষ্ট্র, একটা নতুন বাংলাদেশ, সেই নতুন বাংলাদেশ কখনোই আমরা পাবো না। আমার কাছে মনে হয় ছাত্র জনতার পাশে আমাদের রুখে মানে এখন একসাথে তাদের সাথে থাকা দরকার, তাদের সাথে সময় দেওয়া উচিত। তাদের সাথে আমাদের এখনো তাদের সাথে আমাদের অবজারভেশন এর জায়গাগুলো এখন আমরা পৌঁছাইনি। মানে কোথায় তাদের সাথে আমাদেরকে কি করতে হবে না করতে হবে। আমাদের কাছে মাথায় রাখতে হবে ছাত্র জনতাকে তাদেরকে তাদের আ সময়টুকু দিতে হবে, তাদেরকে পথটা দেখাতে হবে আমাদের। সে পথ দেখানোর পরপরই তাদেরকে আমরা রাজনৈতিকভাবে পরবর্তী সময় তাদের ব্যাপারে আমাদের যে ডিসকাশন, সেই ডিসকাশনগুলো আমরা করব। এখন কিন্তু রাইট টাইমিং না।